মাত্র দুই মিনিটে কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড়ের ও বগলের কালো দাগ ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে। এটি একবার ব্যবহার করলে বহু বছরের ধরে জমে থাকা কালো ঘাড় ও হাত পায়ের কুনোয়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যেয়ে ম্যানিকিউর পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। ম্যাজিক্যাল রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথে ত্বকে যেখানে ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। এটি ত্বকে ব্যবহার করলে আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখ এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এই ব্লিচটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে টুথপেস্ট। এখানে আমি সামান্য পরিমাণে টুথপেস্ট নিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি। এরপর নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ কস্তুরি হলুদ। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। এরপর নিয়ে নিচ্ছি অর্ধেক লেবু। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই পাওয়ারফুল ব্লিচটি একবার ত্বকে ব্যবহার করলে আপনার হাত পা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। এটি আপনার সমস্ত বডিতেও ব্যবহার করতে পারবেন। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্লিচটি আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী একবার ত্বকে ব্যবহার করলে তফাৎটা আপনারা নিজেরাই পেয়ে যাবেন। এখানে ব্যবহৃত টুথপেস্ট ত্বকের গভীর থেকে ময়লা কালো দাগ ছোপ দূর করে। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা দূর করে ত্বক উজ্জ্বল ফর্সা করে। আর চালের গুঁড়ো ত্বকে ব্যবহার করলে ত্বক ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করে, ত্বক অনেক বেশি ফর্সা করে। এছাড়াও লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা দূর করে, ত্বক উজ্জ্বল ফর্সা করে। আর এই পাওয়ারফুল ব্লিচটি আপনারা শুধু সমস্ত বডিতে ব্যবহার করতে পারবেন, এটি মুখে ব্যবহার করা যাবে না। আর এখন জানিয়ে দিচ্ছি এই ব্লিচটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন অথবা হাতের সাহায্যে সমস্ত হাত, পা, গলা, ঘাড় ও বডিতে খুব ভালোভাবে মেখে নিন। মেখে নেওয়ার পর পনেরো মিনিট ত্বকে রেখে দিন। এরপর শুকিয়ে গেলে আলতোভাবে অল্প পানি নিয়ে মাসাজ করে করে উঠে ফেলুন। এরপর ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার কালো হাত, পা, গলা, ঘাড় এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। আপনার আর জীবনে পার্লারে যাওয়া লাগবে না, ঘরে বসে খুব সহজে আপনার হাত, পা, গলা, ঘাড় ফর্সা করে নিতে পারবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।